দূর থেকে আপনারা চুলের মাধ্যমে যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন। যদি তার মাথার থেকে কিছু চুল নিয়ে আসতে পারেন, আমি যে মন্ত্রটা বলবো সে মন্ত্র বলে সে চুল দিয়ে আপনারা কর্ম করবেন, সে নারী যত দূরেই থাক আপনারা তাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। এটা পরীক্ষিত গুরুবিদ্যা, আপনারা এর প্রয়োগ বুঝে শুনে করবে। আপনারা এই বিদ্যা খারাপ কাজে ব্যবহার করবেন না। তো ভিডিওর বিস্তারিত জানার জন্য ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বা কাল ভৈরব। আজকে যে বশীকরণের কথা বলবো সেটা আপনারা সহজেই করতে পারবেন। দেখা গেল আপনাদের স্ত্রী আপনাদের সঙ্গে ঝগড়া হয়ে বাপের বাড়ি চলে গেছে, কিংবা হয়তো আপনাদের বাড়িতেই আছে কিন্তু হয়তো আপনাদের সঙ্গে মিল নেই। সেরকম যদি হয় তাহলে আপনারা নিজেরা এই কর্মটা করতে পারবেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বশীকরণ নিয়ে। সেটা হচ্ছে মাথার চুল দিয়ে আপনারা যে কোনো স্ত্রীকে, যে কোনো নারীকে আপনারা বশীকরণ করতে পারবেন। তো ভিডিওর শুরুর আগে বলছি যে আপনারা এই বিদ্যাটা খারাপ কাজে ব্যবহার করবেন না, ন্যায্য কাজে ব্যবহার করুন। এর খুব ক্ষমতা, খুব শক্তিশালী এই বিদ্যাটা। আপনাদের যে স্ত্রী আছে, আপনাদের সঙ্গে দেখা গেল ঝগড়া অশান্তি হয়ে বাপের বাড়ি চলে গেছে। এরকম আছে যে হয়তো বাড়িতেই আছে, এক বাড়িতেই আছেন, কিন্তু ঝগড়া অশান্তি হচ্ছে, কারোর সঙ্গে কারো মিল নেই। সেই বিষয়ে আপনারা অনেক কবিরাজি চিকিৎসা করিয়েছেন কিন্তু সফল হয়নি। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটার কথা বলবো সেটা যদি আপনারা ব্যবহার করেন, আপনি যেটা বলবেন আপনার স্ত্রী সেই কথা মতোই চলবে। এক কথায় আপনার হাতের পুতুল হয়ে যাবে। এই বিদ্যাটার এমন পাওয়ারফুল ক্ষমতা আছে। এই বিদ্যাটা আপনারা কিভাবে করবেন আর করতে কি কি জিনিস লাগবে সেটা আমি আপনাদেরকে বলছি। এই বিদ্যাটা করতে আপনার লাগবে হচ্ছে, আপনি যাকে বশ করবেন, যা আপনাদের স্ত্রী আছে, আপনার স্ত্রীর মাথার চুল, সেই চুলটা আপনি শনিবার অথবা মঙ্গলবার দিন কয়েকটা চুল সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনারা ওই দিনকেই শনিবার অথবা মঙ্গলবারে শ্মশানে আসবেন। শ্মশানে এসে যদি শ্মশানে চিতা ধরানো থাকে তাহলে ওই চুলটা মন্ত্র বলে, আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা বলে সেই চুলটা সেই চিতার মধ্যে ফেলে দেবেন। আর যদি সেই শ্মশানে কোনো চিতা ধরানো না থাকে, কোনো মৃতদেহ যদি পোড়ানো না হয়, তাহলে আপনারা কি করবেন, শ্মশানের যে কাঠ কয়লা যে আছে, মানে খড়ি কাঠ শোলা এরকম যেটা অবশিষ্ট পড়ে থাকে, আপনারা সেখান থেকে কিছু পরিমাণ নিয়ে একটু আগুন ধরিয়ে নেবেন। আগুন ধরিয়ে এই মন্ত্রটা বলে তারপরে সেই চুলটা চিতার আগুনে ছেড়ে দেবেন। মানে যে আগুনটা আপনি তৈরি করলেন সেই আগুনে ছেড়ে দেবেন। কারণ একটু চুল পুড়তে সামান্য কিছু আগুন হলেই হবে। কেমন দেখা গেলো আপনি কিছু পাটকাঠি শোলা যে পড়ে থাকে সেগুলো আগে আগুন ধরালেই হয়ে যাবে। এইটা যদি আপনারা একদিন করেন তাহলে ফলাফল পেয়ে যাবেন। আপনি যদি একদিন করেন, একদিন করার পরেই আপনার স্ত্রী আপনার উপর আর কথা বলতে পারবে না। আর যদি এটা আপনি পরপর 3 সপ্তাহ করেন, যেরকম শনিবার করলেন, মঙ্গলবার করলেন, ফিরে শনিবার করবেন, পরপর যদি আপনারা 3বার এটা করেন, তাহলে সারা জীবনের জন্য আপনার স্ত্রী আপনার হাতের পুতুল হয়ে থাকবে। তো যে মন্ত্রটা আপনাদের প্রয়োজন হবে সেই মন্ত্রটা বলছি। তো মন্ত্র বলার আগে বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো মন্ত্র হচ্ছে ওম নরস্য অমুক বস্য সাহা। আমি মন্ত্রটা আপনাদের আবারও বলছি, ওম নরস্য অমুক বস্য সাহা। যখন আপনারা এই মন্ত্রটা ব্যবহার করবেন তখন 108 বার জপ করবেন। জপ করে ওই চুলটা আগুনে দেবেন। মানে একবার করে মন্ত্র বলবেন আর একবার করে সেই চুলটাতে ফু দেবেন। দিয়ে 108 বার মন্ত্র বললে 108 বার ফু দিয়ে সেই চুলটা সে আগুনে পুড়িয়ে দেবেন। দিয়ে আপনি যখন এই কর্মটা করবেন শনিবার মঙ্গলবার, আপনি এটা সকালেও করতে পারবেন, দুপুরেও করতে পারবেন, রাত্রেও করতে পারবেন। এটা এমন নয় যে আপনাকে রাত্রেই যেতে হবে, আপনি যে কোনো টাইমে এটা করতে পারবেন। আর এই কর্মটা যখন আপনারা সম্পূর্ণ করবেন, সম্পূর্ণ করে আপনারা সোজা বাড়িতে চলে আসবেন, আর পিছনে তাকাবেন না। তো যদি আপনারা রাত্রে করতে পারেন সন্ধ্যার পরে, তাহলে খুবই ভালো, তবু আপনারা যে কোনো টাইমে করতে পারবেন। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, জয় গুরু, জয় বা কাল ভৈরব।